সাধের আসন কাব্যের মাধুরী পর্ব থেকে ক্রম নির্ণয় করো। রহস্য স্বপনবালা, রহস্য রূপের ডালা, রহস্য মাধুরী মালা। কিছু অতিরিক্ত তথ্য দেয়া রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নেবো, এগুলো মনে রাখবে অবশ্যই। সাধের আসন কাব্যে দেবী ভাগবতের চণ্ডীতত্ত্বের প্রভাব আছে। কাব্যটির চতুর্থ সর্গের যশোদা নন্দনের প্রসঙ্গ রয়েছে। দ্বিতীয় সর্গে মাঝিরা নিমগ্ন মনে ঝুমুর পূরবী গান গাই। দ্বিতীয় সর্গে মা জগৎ জননী 4 বছরের ছেলেকে ফেলে স্বর্গে চলে গেছে। সাধের আসন অ্যাকচুয়ালি কি, কে বলতে পারো?
কাব্য।
এটা একটি গীতি কবিতা, যেটা
কাব্য তো অবশ্যই। গীতি কবিতা।
গীতি কবিতা।
আমরা দেখে নেব সর্গগুলো এবং তার একটু সময়কালগুলো। প্রথম সর্গ যে ফাল্গুন 1295 খ্রিস্টাব্দ, দ্বিতীয় সর্গ চৈত্র 1295 খ্রিস্টাব্দ, তৃতীয় সর্গ বৈশাখ জ্যৈষ্ঠ 1296 খ্রিস্টাব্দ আর চতুর্থ সর্গ পৌষ মাঘ 1296 খ্রিস্টাব্দ। তাহলে হচ্ছে দুটো 1295 আর দুটো হচ্ছে 1296। মাসগুলো একটু মনে রাখবে। শেষের দুটো দুটো করে মাস আছে, প্রথমেরটা ফাল্গুন আর চৈত্র, শেষেরটা বৈশাখ জ্যৈষ্ঠ পৌষ মাঘ। একটু দেখে নেবো পত্রিকায় প্রকাশকালটা। বিহারীলাল চক্রবর্তীর সাধের আসন প্রথম প্রকাশিত হয় মালঞ্চ পত্রিকায়। এটা কোশ্চেন আসতেও পারে, প্রথম প্রকাশিত হয়, শুধু প্রথমটা মানে দেখবে ভালো করে কোশ্চেনে। 1295 ফাল্গুন থেকে 1296 মাঘ প্রথম চারটি সর্গ প্রকাশিত হয়। পুস্তিকা আকারে প্রকাশ করেন অবিনাশ চন্দ্র চক্রবর্তী। তার সম্পাদিত গ্রন্থাবলীতে স্থান পায় সাধের আসন। সর্গ সংখ্যা 10টি। সাধের আসন কাব্য রচনার পশ্চাতে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পত্নী কাদম্বরী দেবীর অনুরোধ ও প্রেরণার কথা বিহারীলাল এই কাব্যের ভূমিকায় উল্লেখ করেছেন। কোন সম্ভ্রান্ত সীমান্তিনী আমার সারদামঙ্গল পাঠে সন্তুষ্ট হইয়া 4 মাস যাবৎ স্বহস্তে বুনিয়া একখানি উৎকৃষ্ট আসন আমাকে উপহার দেন। এই আসনের নাম সাধের আসন। সাধের আসনে অতি সুন্দর সুন্দর অক্ষর গুনিয়া সারদা মঙ্গল হইতে এই শ্লোকার্ধ উদ্ধৃত করা হইয়াছে। শ্লোকটা হলো, হে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু দুনয়নে বিভোর বিহ্বল মনে কাহারে ধেয়াও।
প্রদানকালে আসনদাত্রী উদ্ধৃত শ্লোকার্ধের উত্তর চাহেন। আমিও উত্তর লিখিব বলিয়া প্রতিশ্রুত হইয়া আসি এবং বাটিতে আসিয়া তিনটা শ্লোক লিখি। কিছুদিন গত হইলে উত্তর লিখিবার কথা এক প্রকার ভুলিয়া গিয়াছিলাম। সেই আসনদাত্রী দেবী এখন জীবিত নাই, তাহার মৃত্যুর পরে উত্তর সাঙ্গ হইয়াছে। এই ক্ষুদ্র খণ্ড কাব্যের উপহৃত আসনের নামে নাম রইল সাধের আসন। যে সাধের আসনটা কোন পরিপ্রেক্ষিতে লেখা হয়েছিল বা কি, সেটা তোমরা শুনলে। এবার কিছু ইম্পর্টেন্ট তোমরা সর্গের মধ্যে পাবে, প্রত্যেকটা সর্গে, সেগুলো একটু দেখে নাও। প্রথম সর্গ, তার নাম হচ্ছে মাধুরী, সেটা হচ্ছে স্তবক সংখ্যা হচ্ছে 30টি। আর বিষয়বস্তু এর মধ্যে রয়েছে সারদা মঙ্গলের কায়াকান্তিবাদ আরো তীব্রতা লাভ করেছে। আর এই পর্বে, প্রথম পর্বে একটি সংস্কৃত শ্লোক আছে, যা হচ্ছে ইয়া দেবী সর্বভূতেষু কান্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দ্বিতীয় সর্গ গোধূলি নিশীথে, গোধূলি হচ্ছে 6টি স্তবক আর নিশীথে 15টি স্তবক। পারিবারিক সংকীর্ণ বাতাবরণ থেকে সৌন্দর্য লক্ষ্মীকে প্রত্যক্ষ করার প্রয়াস মাতৃবন্দনায় রূপান্তরিত হয়েছে, তবে মাতৃহীন সন্তানের বেদনা পার্থিব জগৎকে অতিক্রম করতে পারেনি। গোধূলি পর্বে এটা রয়েছে। নিশীথে পর্বে রয়েছে মাতৃবন্দনায় রূপান্তরিত হয়েছে, তবে মাতৃহীন সন্তানের বেদনা পার্থিব জগৎকে অতিক্রম করতে পারেনি। এই জিনিসগুলো মনে রাখবে, মনে রেখে রেখে লাইনের সঙ্গে যদি যখন আসবে, লাইন বাই লাইন কোশ্চেন আসবে, সেগুলো কিন্তু এই ইয়েগুলো মনে রাখতে সুবিধা হবে অনেক। প্রভাত পর্বে স্তবক সংখ্যা হচ্ছে 7টি। সৌন্দর্যের অসীম ব্যাপ্তি অনুভব করেছেন যোগেন্দ্রবালার মধ্যে, কবির দিব্য দৃষ্টির সম্মুখে সারদা উদ্ভাসিত। এটা হচ্ছে যোগেন্দ্রবালা, যার স্তবক সংখ্যা ছিল 9টি। তারপরে আসছি নন্দনকানন, যার 25টি স্তবক, যেখানে নন্দনকাননে গিয়ে কবি তৃপ্তির সন্ধান পাচ্ছেন না, যেখানে যশোদা ও ব্রজবালকের প্রসঙ্গ আমরা পাবো। অমরাবতীর প্রবেশ পথ, যেখানে 16টি স্তবক, অমরাবতীর প্রবেশ পথের যেদিক দিয়ে যোগেন্দ্রবালা কমলবনে গেছেন সেই দিকেই কবি এগিয়ে চলেছেন। কে তুমি, 23টি স্তবক, এই পথে কবি প্রত্যক্ষ করেন কোন পতিব্রতা সতী নারীকে। অমরাবতীর পথে গিয়েও মর্তের মানবীর বিয়োগ ব্যথা তাকে পীড়িত করেছে। তারপরে সর্গ হচ্ছে মায়া, মায়াতে স্তবক সংখ্যা হচ্ছে 33। এই সর্গে স্বর্গের কামধেনু ও নন্দিনীর উপাখ্যান রয়েছে, কপিলা নন্দিনীর পৌরাণিক প্রসঙ্গ রয়েছে।
অষ্টম সর্গে রয়েছে শশিকলা, স্থির সৌদামিনী, বীণা। মনে রাখবে স্তবকগুলো 2, 7 আর 11। শশিকলা, স্থির সৌদামিনী ও বীণা নামে তিনটি গীতি কবিতা এই পর্বে সংযোজিত হয়েছে অষ্টম সর্গে। নবম সর্গে কিন্নর গীতি, রাগিনী কালাংড়া, তাল ঝাপতাল। এই সর্গে কবি আসনদাত্রী দেবীর বন্দনা করেছেন। আচ্ছা, আসনদাত্রী দেবী হচ্ছে স্তবক সংখ্যা হচ্ছে 20টি। আর দশম সর্গের গীত হচ্ছে পতিব্রতা, যার 12টি স্তবক। পতিব্রতার উদ্দেশ্যে কবির মন্তব্য, ধরায় না এসে অমরাবতী যাওয়ার জন্য প্রার্থনা করেছেন। এই গানটির রাগিনী ললিত, তাল কাব্বালি। এখানেও একটি সংস্কৃত শ্লোকের উল্লেখ রয়েছে, যেটা হলো মিতং দদাতি হি পিতা মিতং ভ্রাতা মিতং সুতঃ। রাগিনী হচ্ছে ললিত ভৈরবী, তাল তেতালা। উপসংহার রয়েছে। আর শোক সঙ্গীত রয়েছে, আসনদাত্রী দেবীর উদ্দেশ্যে কবি শোক সঙ্গীত রচনা করেছেন। আর শেষ রয়েছে শান্তিগীতি। শান্তিগীতিতে কবি প্রেয়সীর মধ্যেই সারদার উপস্থিতি, সীমার মধ্যেই অসীমের দ্যোতনা, রূপের মধ্যে অরূপের আবিষ্কার করেছেন। এই গানটির রাগিনী হচ্ছে ললিত ভৈরবী আর তাল হচ্ছে তেতালা। কিছু অতিরিক্ত তথ্য দেয়া রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নেবো, এগুলো মনে রাখবে অবশ্যই। সাধের আসন কাব্যে দেবী ভাগবতের চণ্ডীতত্ত্বের প্রভাব আছে। কাব্যটির চতুর্থ সর্গের যশোদা নন্দনের প্রসঙ্গ রয়েছে। দ্বিতীয় সর্গে মাঝিরা নিমগ্ন মনে ঝুমুর পূরবী গান গায়। দ্বিতীয় সর্গে মা জগৎ জননী 4 বছরের ছেলেকে ফেলে স্বর্গে চলে গেছে। তৃতীয় সর্গে প্রভাতের কবিতায় কেতকী, চম্পক, কাশ ও কদম ফুলগুলির উল্লেখ রয়েছে। নন্দনকাননের শুকতারার সাথে পারিজাত ফুলের তুলনা করা হয়েছে। পূজিতে যোগেন্দ্রবালা গেছেন কমল বনে অমরাবতীর প্রবেশপথ কবিতার অন্তর্গত। শিবের প্রসঙ্গ আছে পঞ্চম সর্গে অমরাবতীর প্রবেশপথে। সাধের আসন অমরার দ্বাররক্ষী কপিলা। কপিলাকে গোধন কুলেশ্বরী বলা হয়েছে। কপিলার রোষে দিলীপ অপুত্রক হন। সপ্তম সর্গে রঘুবীরকে রঘুবংশের প্রতিষ্ঠাতা বলা হয়েছে। সপ্তম সর্গে পৌরাণিক ঋষি বশিষ্ঠ ও বিশ্বামিত্রের নাম উল্লেখ আছে।
কাব্যটির আরো কিছু অতিরিক্ত তথ্য হলো, কাদম্বরী দেবীর প্রসঙ্গ আছে নবম সর্গে। কাব্যটির প্রথম সর্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উল্লেখ রয়েছে। প্রথম সর্গে মহাকবি বাল্মীকির উল্লেখ রয়েছে। সাধের আসন কাব্যের প্রথম সর্গে বাইবেল, বেদ ও কোরআনের উল্লেখ আছে। কাব্যটির প্রথম সর্গে সৌন্দর্য লক্ষ্মী দেবীর মার্কণ্ডেয় পুরাণের দেবী ভাগবতের চণ্ডীতত্ত্বের প্রভাব পাওয়া যায়। দ্বিতীয় সর্গে গোধূলিতে পদ্ম ও গোলাপ ফুলের উল্লেখ আছে। কাব্যটির নবম সর্গে গীতিটি ললিত রাগিনীতে গাওয়া হয়। নবম সর্গে গীতটি কাওয়ালি তালে রচিত। কিন্নর গীতি অষ্টম পর্বের অন্তর্গত। কাব্যটির প্রথম সর্গের গীতি কবিতার নাম হলো মাধুরী। প্রথম সর্গ ও দশম সর্গের সংস্কৃত শ্লোক আছে একটি করে। কাব্যটি এর মোট সংস্কৃত শ্লোকের সংখ্যা হলো দুটি। নন্দনকানন চতুর্থ সর্গের অন্তর্গত। আর অমরাবতীর প্রবেশপথ পঞ্চম সর্গের অন্তর্গত। মায়া সপ্তম সর্গের অন্তর্গত। শান্তিগীতি ললিত ভৈরবী রাগিনীতে গাওয়া হয়েছে। শান্তিগীতি তেতালা তালে গাওয়া হয়েছে। আর কাব্যটির শোক সঙ্গীত উপসংহার অংশের অন্তর্গত। এই ছিল আমাদের কিছু অতিরিক্ত তথ্য। আশা করি এগুলো তোমাদের আগেও পড়া হয়েছে, পড়া আছে। চলে আসছি আমরা প্রশ্নোত্তর পর্বে।
ক, গীতিকাব্য।
দেখে নাও, সাধের আসন একটি গীতিকাব্য, খণ্ডকাব্য, মহাকাব্য, আখ্যান কাব্য।
গীতিকাব্য।
এই জন্যই এই কোশ্চেনটা আমি দিলাম যে সবাই গীতিকাব্য, অবশ্যই গীতিকাব্য, গীতিকাব্য তো ভুল নয়, কিন্তু বিহারী লাল সাধের আসন কাব্যের ভূমিকাতে তিনি কিন্তু খণ্ডকাব্য বলে নিজে উল্লেখ করে গেছেন, যেটা একটু আগেই আমি পড়ে এলাম। লাইনটা আরেকবার বলে দিচ্ছি, যেটা যে জায়গাটা হচ্ছে
একবার দেখান ম্যাম।
সেই আসনদাত্রী দেবী এখন জীবিত নাই, তাহার মৃত্যুর পরে দাঁড়াও দেখাচ্ছি। তো আমি বলে দিই, যদি এটাতে গীতি খণ্ডকাব্য থাকে, ফার্স্ট অপশন খণ্ডকাব্য দিলেও ভুল নয়, তবে গীতিকাব্য ঠিক, গীতিকাব্য অপশনও ঠিক আছে।
হ্যাঁ ম্যাম পেয়েছি, ওই ভূমিকা অংশের
একদম লাস্ট লাইন। এই ক্ষুদ্র খণ্ডকাব্যের উপহৃত আসনের নাম হইল সাধের আসন। যেহেতু তিনি এটা বলে গেছেন, তো অপশনে যদি খণ্ডকাব্য থাকে ফার্স্ট অপশন খণ্ডকাব্য হবে, যদি না থাকে অবশ্যই গীতিকাব্য। ঠিক আছে?
আচ্ছা ম্যাম।
হুম।
দেখো, এই পড়ে এলাম।
প্রথম সর্গে।
এই পড়ে এলাম।
প্রথম সর্গ।
প্রথম সর্গ মাধুরী পর্বে। সাধের আসন কাব্যের মাধুরী পর্ব থেকে ক্রম নির্ণয় করো। রহস্য স্বপনবালা, রহস্য রূপের ডালা, রহস্য মাধুরী মালা।
রহস্য স্বপনবালা, রহস্য মাধুরী মালা, রহস্য রূপের ডালা।
কে বললে? শিলা?
আমি ম্যাম।
আমি বললে হবে না, নাম বলো। সুস্মিতা?
সোফিয়া।
সোফিয়া, আচ্ছা ঠিক আছে, সোফিয়াটা নিলাম। তারপর আর কেউ কি বলছো বলো? শতাব্দী আছো, শিলা আছো, দুর্যোধন আছো, বলো তোমরা।
তিনেরটা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একদম তিনটে লাইন বইয়েতে তিনটে পরপর দেয়া রয়েছে, তো এগুলো তো ভুল হওয়ার কথা না।
চার হবে কি?
চার, গ ক খ।
দুয়েরটা।
দুয়েরটা গ খ ক।
ম্যাম প্রথমে তো মালা হবে মনে হয়।
আর কেউ কিছু? হ্যাঁ, এইভাবে মনে রাখোনি কেন? হয়তো মনে রাখা উচিত ছিল।
মালা, মালা ডালা বালা।
তবে এবার সাজাও।
গ খ ক।
দুয়ের
গ খ ক দুই।
দুয়েরটাই।
দেখে নেবো আনসার। মাধুরী মালা, রূপের ডালা, স্বপনবালা। ঠিক আছে, আসছি পরের কোশ্চেন। সাধের আসন কাব্য থেকে শুদ্ধ উত্তর নির্ণয় করো। মাঝিরা শূন্য মনে ঝুমুর পুরবি গাই, মাটির পুতুলগুলি ভুলিয়াছে খেলা দেলা, মধুর মধুর আহা কে ললিত গাই, কি যেন মহান গীতি বাজিয়াছে ঐক্যতানে। লাইনগুলোর মধ্যে কোথাও কোনো যদি ভুল থাকে।
গ আর ঘ, চারেরটা।
গ আর ঘ, গ আর ঘ শুদ্ধ। আর কেউ কিছু বলবে?
হুম।
হ্যাঁ, এটা গ ঘই শুদ্ধ হবে, ক হবে না, ওটা নিমগ্ন মনে হবে, শূন্য মনে হবে না।
হ্যাঁ, নিমগ্ন মনে, আর এটা মাটির পুতুল হবে না, ননির পুতুল হবে।
ওকে, আমরা দেখে নিচ্ছি। সবার একই উত্তর তো? সোফিয়া কি বলছো?
ম্যাম আমার পড়াও হয়েছিল।
ম্যাম গ ঘ হবে ওটা।
গ ঘ।
সঠিক উত্তর গ, ঘ শুদ্ধ। তোমরা যারা বুঝতে পারছো না তারা অশুদ্ধটা দেখে নাও। মাঝিরা নিমগ্ন মনে ঝুমুর পুরবি গাই, আর দ্বিতীয়টা হচ্ছে মাটির পুতুল নয় ননির পুতুলগুলি ভুলিয়াছে খেলাধুলা, ওই জন্য এই দুটো অশুদ্ধ, আর বাদ বাকি এই দুটো ঠিকই আছে, লাইন দুটো শুদ্ধ। আসছি পরের প্রশ্ন। সাধের আসন কাব্যের মায়া পর্ব থেকে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ বিদ্যা লোভেছে অমরগণ।
দেখতে পাচ্ছি না আমি।
দেখতে পাচ্ছ না এখন?
হ্যাঁ, এবার
হ্যাঁ দেখো,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
কায়া সঞ্জীবনী হবে।
ড্যাশ বিদ্যা লোভেছে অমরগণ, শূন্যস্থানে হবে মৃত সঞ্জীবনী, জীব সঞ্জীবনী, সঞ্জীবনী, কায়া সঞ্জীবনী।
কায়া সঞ্জীবনী।
কেউ কিছু বললে উত্তর?
কায়া সঞ্জীবনী মনে হচ্ছে।
কায়া সঞ্জীবনী। আর বাদ বাকি?
হ্যাঁ, এটা কায়া সঞ্জীবনী মনে হচ্ছে।
আর এই জন্যই মনে হচ্ছে, কারণ এই যে কাব্যটাতে ওই কায়াকান্তিবাদ বারবার তোমাদের পড়া হয়েছে, এই জন্যই মনে হচ্ছে তো।
হ্যাঁ, প্রথম লাইনের দিকে কায়া।
হ্যাঁ
হ্যাঁ ম্যাম, প্রথম লাইনের দিকে ওই সপ্তম সর্গে কায়া শব্দটা পেয়েছিলাম, তো সেই ক্ষেত্রে।
হুম হুম হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কিন্তু নয়, কায়া সঞ্জীবনী নয়। এবার বলো।
মৃত সঞ্জীবনী।
তাও নয়,
তাহলে শুধু সঞ্জীবনী, সঞ্জীবনী বিদ্যা লভেছে অমরগণ।
সেটাও নয়।
জীব সঞ্জীবনী তাহলে একটাই তো আছে আর।
কি আছে? মায়া পর্বে যদি কারো কাছে সামনে বই থাকে খুঁজে দেখে নাও। মায়া পর্বে রয়েছে জীব সঞ্জীবনী বিদ্যা লোভেছে অমরগণ। চলে আসছি পরের কোশ্চেন। কিন্নরে ধরেছে গান, এটি সাধের আসন কাব্যের কোন পর্বে রয়েছে? এটা আগেও কোশ্চেনটা পড়েছে।
অষ্টম পর্ব।
অষ্টম পর্ব।
অষ্টম পর্বের কি না, অষ্টম পর্ব ওখানে বলা হয়নি, এটা বলেছে বিনা
অষ্টম পর্ব।
অষ্টম পর্ব হলো শশিকলা আর তীর সৌদামিনী আর বীণা।
মায়া যোগের
বিনা, বিনা দেয়, ক বিনা।
বিনা। সবার একই উত্তর,
হ্যাঁ ম্যাম, বীণা হবে এটা।
বিনা। ওকে, এবার একটা শূন্যস্থান পূরণ করো। নীরদ নন্দিনী ইনি নাম স্থির ড্যাশ।
সৌদামিনী।
কামিনী দামিনী সৌদামিনী সুরধ্বনি।
সৌদামিনী।
স্থির সৌদামিনী।
সৌদামিনী হবে মনে হয়।
সৌদামিনী।
সৌদামিনী মানে কি?
কি যেন, মেঘ না বিদ্যুৎ? মেঘ।
দামিনী।
আর নীরদ মানে কি? নীরদ,
নীরদ তো মানে
মেঘ, নিদাগ, নিদাগ, নিদাগ মানে মেঘ।
নীরদ।
নীরদ মানে কি?
গ্রীষ্মকাল। নীরোগ মানে সুস্থ।
নীরদ ওই তোমরা একটা রবীন্দ্রনাথের নাকি কার প্রবন্ধে একটা পড়েছো না?
হ্যাঁ
রদ কিছু একটা ওই জিজ্ঞাসা
হ্যাঁ,
রবীন্দ্রনাথ দত্তের কবিতাতে আছে নীরোগ মানে
করেছিল।
না, এটা জীবন স্মৃতিতে আছে, একটা ছেলেকে জিজ্ঞেস করেছিল।
হ্যাঁ, ঠিক ধরেছে, ঠিক। আমার এখন মনে পড়লো, জীবন স্মৃতিতে রয়েছে নীরদ।
রোদ।
নীরদ হচ্ছে মেঘ। তাহলে নীরদ নন্দিনী ইনি নাম স্থির সৌদামিনী। সৌদামিনী হচ্ছে এখানে বিদ্যুৎ।
কেন নীরদ নয়ন, ওইটাও হবে।
হ্যাঁ, নীরদ নয়নী আছে। সৌদামিনী সঠিক উত্তর। চলে আসছি পরে। সাধের আসন কাব্য থেকে আরো একটা শূন্যস্থান পূরণ করো। ড্যাশ তীর থেকে আর বাঁশি বাজে না। যমুনা, গোদাবরী, ভাগীরথী, গঙ্গা।
যমুনা।
যমুনা মানে এটা একদম সেই যমুনাতে কৃষ্ণ বাঁশি বাজাতে বলেই যমুনাটাই মাথায় একদম ফিক্সড হয়ে গেছে। এখানে সারদা মঙ্গলের ইয়ে থেকে বলো, দৃষ্টিকোণ থেকে বলো।
গঙ্গা। গঙ্গা।
তো
যমুনাও আছে, গঙ্গাও আছে, মনে করতে পারছি না। দুটো নদীই তো আছে।
ভাগীরথী মনে পড়ছে আছে কোথাও?
হয়তো আছে, আমার লাস্টের দিকে পড়া হয়নি।
আচ্ছা, দেখে নিচ্ছি কি আছে।
ভাগীরথী।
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 ভাগীরথী তীর থেকে আর বাঁশি বাজে না। আসছি পরের কোশ্চেন। যা দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো
মাধুরী।
মাধুরী,
নমঃ।
মাধুরী পর্বে ক প্রথম।
মাধুরী ক।
প্রথম সবারই একই অ্যান্সার।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথমেই আছে।
দুর্যোধন কি মনে হচ্ছে?
ম্যাম, কয় হবে।
হ্যাঁ, ক।
ক।
আমি বলে দিচ্ছি ক নয়, এবার বলো।
ইমা, ক নয় যে আছে তো কতে।
না না, কই হবে এটা।
প্রথমেই আছে তো।
হ্যাঁ, কই আছে প্রথমে, মানে লাস্টে, প্রথম সর্গের লাস্টে।
কয়াতে হবে।
এটা সে প্রথম সর্গ শেষ হচ্ছেই তো এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আরো একটা ক্লু দিচ্ছি। শ্লোকটা ভালো করে একবার নিজেরা পড়ো।
যা দেবী সর্বভূতেষু।
এটা তো মাধুরী মনে হচ্ছে ম্যাম।
ওটাই ম্যাম তিনটে নমস্তস্যৈ ছিল, এখানে
হ্যাঁ,
তাই।
দুটো আছে।
নমস্কারটা তিনটে ছিল।
ম্যাম এটা মাধুরী হবে আমার মতে।
কোনোটি নয় তাহলে।
আচ্ছা, যখন দেখবে কোনোটি নয় অপশন আছে, তখন কিন্তু একটু ভাববে, তখন একটু কোশ্চেনটা পড়বে। হতেও পারে কোনোটি নয় কোশ্চেনটা আনসার হতে পারে। এখানে একটা নমস্তস্যৈ আউট হয়ে গেছে,
তাহলে কোনোটি নয়।
একদম কোনোটি নয় আনসার হবে।
তো মিস্টেকও তো দিতে পারে, মিস্টেক হয়ে গেছে এরকমও তো হতে পারে।
মিস্টেক খুব একটা ধরা যাবে না এখানে, ঠিক আছে? কোনোটি নয়। মিল করো, খুব সহজ একটা মিল, দেখে নাও।
কে তুমি হলো ষষ্ঠ, আর নিশীথ হলো দ্বিতীয় সর্গ, অমরাবতী প্রবেশ পথ হলো পঞ্চম সর্গ, আর বিনু অষ্টম সর্গ।
হ্যাঁ, এ হবে।
কোনটা হচ্ছে তাহলে?
এটা হবে।
এ।
একের দাগে রে।
ক 4 খ 1।
হ্যাঁ ম্যাম, এটাই হবে।
আচ্ছা, আমরা দেখে দিচ্ছি সঠিক। আসছি পরের কোশ্চেন। সাধের আসন কাব্য থেকে শুদ্ধ উত্তর নির্ণয় করো। কিন্নর গীতি ঝাঁপতাল, আসনদাত্রী দেবী কাওয়ালি তাল, পতিব্রতা কাওয়ালি তাল, শান্তিগীতি তেতালা তাল। ভালো করে দেখো।
ক আর খ।
সব শুদ্ধ, সব শুদ্ধ।
সবগুলি শুদ্ধ হবে।
আমারও সবগুলি শুদ্ধ। ম্যাম আপনি কি বলেছিলেন মনে নেই? K K J L K P L K.
হ্যাঁ হ্যাঁ, মনে আছে ওটা।
হ্যাঁ ম্যাম,
তবে ওটা ইয়ে করলেই তো মনে থাকবে।
ওটাই তো মনে করে বলে দিলাম।
হুম,
না, আমি মনে রেখেছি নবম দশম দুটোই হচ্ছে ওই এক, সেই জন্য ওই দুটো মিলে যাচ্ছে। আর অষ্টমটা যেহেতু কিন্নর, ওইখানে ঝাঁপতাল পড়ে যাচ্ছে। সবগুলোই সঠিক হবে।
ওকে, সবকটি শুদ্ধ। আসছি। আচ্ছা, কোশ্চেন আনসারের পর্ব এখানেই শেষ।